আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি আগামী যে 19 তারিখে 47তম বিসিএস পরীক্ষা রয়েছে, সেই পরীক্ষার শেষ সময়ের প্রস্তুতিতে আপনারা কি ধরনের পড়াশোনা করবেন এবং কি কি দেখে যাবেন, যেগুলো আপনাদের অবশ্যই পরীক্ষায় আসবে এবং চোখ বুলালে আপনি অবশ্যই বেনিফিট পাবেন। তো চলুন আমার সাথে দেখাই দিই আপনাদের কি কি পড়াশোনা করা লাগবে। তো যারা এখন পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। প্রথম কথা হলো, বিগত বছর যে কোশ্চেন ব্যাংকগুলো আপনি খুব ভালো করে পড়াশোনা করুন। মানে বিগত যে বিসিএস পরীক্ষা হয়েছে সেই পরীক্ষার প্রশ্নগুলো খুব ভালো করে পড়ুন, সেগুলো থেকে অনেক কমন আসে। এরপরে এখন আপাতত নতুন কোনো কিছু পড়াশোনা করার দরকার নাই। আপনি যেগুলা পড়েন নাই, যেগুলা বাদ আছে সেগুলা এখন আর পড়াশোনার দরকার নাই। নতুন করে আর একটা জিনিস পড়তে পারেন, সেটা হচ্ছে সাম্প্রতিক যে জ্ঞানগুলো রয়েছে এগুলা হচ্ছে পড়তে পারেন। সাম্প্রতিকের ক্ষেত্রে আপনারা পড়তে পারেন হচ্ছে এই মাস ব্যতীত আগামী মনে করেন যে আগস্ট, জুন, জুলাই এগুলার যে সাম্প্রতিকগুলো রয়েছে এগুলা পড়বেন, এগুলা থেকে আসবে। কারণ যেহেতু বিসিএস এর মতো একটা পরীক্ষা, সেইখানে প্রশ্ন অন্তত 2 থেকে 3 মাস আগেই হয়েছে। এরপরে আপনার সিলেবাসের যেই জিনিসগুলো বেশি বেশি ইম্পর্টেন্ট এবং যেই জায়গাগুলো থেকে বেশি বেশি প্রশ্ন হয় সেই জায়গাগুলো থেকে দেখে আপনি বারবার রিভিশন করতে থাকুন। আমি আবারও বলতেছি যে যারা নতুন এখন পড়ার চিন্তা ভাবনা করতেছেন তারা নতুন পড়াশোনা করবেন না, যা পড়াশোনা হয়েছে সেগুলো বারবার রিভিশন দিতে থাকুন, সাম্প্রতিক সাধারণ জ্ঞান দেখুন। এরপরে যেগুলো টেকনিক টুকনিক আছে সেগুলো দেখুন, সম্ভব হলে মডেল টেস্ট দিন, এগুলাই আপনার প্রস্তুতিকে আরো ভালো করবে। এবং যে বিষয়গুলো থেকে আমি আবারও বলতেছি, রিপিট করতেছি, যে বিষয়গুলো থেকে বেশি প্রশ্ন আসে সেই প্রশ্নগুলো বারবার দেখুন এবং বিগত বছরের প্রশ্ন ভালো করে পড়ুন। কোনো টেনশন করবেন না। পরীক্ষার আগে আপনারা 1 ঘন্টা আগে অন্তত হলে গিয়ে বসে থাকুন, আপনার কলম টলম সব কিছু নিয়ে সেখানে হাজির হবেন, কোনো কিছু 2 নাম্বারই করার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু আর পরীক্ষায় দিতে পারবেন না। আর সকলকে পরীক্ষার জন্য শুভকামনা দিয়ে শেষ করছি আমার আজকের এই ভিডিও। ধন্যবাদ সবাইকে।